আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া।
ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine, আর ঠিকানা কামরাঙ্গীরচর জলবাড়ি চৌরাস্তা, ঢাকা।
দর্শক যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান নর, মুন্ডিয়ান মাদি, মুন্ডিয়ান জোড়া ভালো ভালো কবুতর যারা কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও। আমি যদি একটু খামারটা দেখাই, দেখেন একদম আল্লাহর মধ্যে ঘর ভর্তি কবুতর, উপরে নিচে একদম সব জায়গায় মুন্ডিয়ান কবুতর ভর্তি, সকল ধরনের ফেন্সি কবুতর পাইবেন ইনশাল্লাহ এখানে। আচ্ছা ভাই, কবুতর প্রাইস গুলো আছে কেমন থাকে ভাই?
ইনশাল্লাহ একবারে সীমিত আকারে দেওয়ার চেষ্টা করবো
ও সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় শরীফের সজীবের ভিডিওটা ইনশাল্লাহ শুরু করতেছি। দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর এক জোড়া কবুতর, কালো এক্সিবিশন কবুতর। ভাই কি অবস্থা এটা ভাই?
ভাই। রানিং হান্ড্রেড পার্সেন্ট রানিং
একটা রানিং পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম সীমিত প্রাইস ইনশাআল্লাহ নেবেন, একদম বাজার যাচাই করে নেবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা ভরপুর সজীব ভাইয়ের কবুতর ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই কালো এক্সিবিশন কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর লালন পালন করেন, যারা টপ কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান তারা নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক সবচেয়ে খুশির বিষয় মাত্র একটা ডিম পারছে, আপনারা চাইলে ডিম ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকে একটা ডিম পারছে, কালকের দিন গ্যাপ দিয়ে আবার একটা ডিম পারবো নাকি ভাই?
জি ভাই।
আসলে খুব সুন্দর একটা অ্যাক্টিভ কবুতর, নিজের বাচ্চা নিজে করে, নিজের বাচ্চা যদি নিজে না করে হান্ড্রেড পার্সেন্ট কবুতর রিটার্ন হবে ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা আজকের এই পেয়ারটা ডিম ভাইয়া?
ভাই এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা
ভাই এগুলো নর্মালি কত টাকা বিক্রি হয় ভাই?
ভাই। এটা চার হাজার সাড়ে চার হাজার করে, সাড়ে তিন হাজার করে কেউ বিক্রি করে ভাই।
আচ্ছা তাহলে আজকে আমাদের এই কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেলে যদি কোনো ব্যবধান নেন সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কত টাকা রাখতেছেন ভাই?
একদম মাত্র মাত্র পঁচিশশো টাকা ভাই, Sure price.
শিওর প্রাইস ভাই? ওকে দর্শক ডিম সহ যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর, কোনো চোখে পায় না, কোনো অসুস্থ নাই। ডিম সহ দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম বাজার চ্যালেঞ্জ ভাই। তো দর্শক এখানে আছে একজোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, ডিম পারছে না ভাই?
জি ভাই, একটা ডিম দিছে, আরেকটা ডিম দিয়ে দিবেন
এক্সিবিশন কবুতর একটা ডিম পারছে মাশাআল্লাহ। আচ্ছা কি অবস্থা এক্সিবিশনটা ভাই? সাদা এক্সিবিশনটা
ভাই। এই জোড়াটা নিলে এই জোড়াটাও জানেন কোনো দাম দামি নেই, একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো।
জি ভাই,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো যারা চিনবেন জানবেন তারা নিবেন। এটা মাদি, এটা নর নাকি ভাই?
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম কত ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে তিন জোড়া শার্টিং কবুতর ভাই। যারা শার্টিং কবুতর ভালোবাসেন, আমার মনে হয় না যারা কবুতর সেক্টরে আছেন, যারা কবুতর লালন পালন করেন যে ঝর্ণা শার্টিং ব্লু শার্টিং ভালো লাগে না এমন কোনো ব্যক্তি আছে কিনা আমি সঠিক জানি না। এখানে আছে তিন পেয়ার শার্টিং কবুতর নাকি ভাই? ভাই কেমনি কি?
ভাই দুই এদিকে হলো রানিং হচ্ছে ব্লু শার্টিন এক জোড়া রানিং, জটা শার্টিন এক জোড়া রানিং, আর ব্লু শার্টিন এই জোড়া হলো, এই জোড়া হলো এই জোড়ারই বাচ্চা।
হ্যাঁ বাচ্চা মানে ওরার বাচ্চা, মানে মূলত এক জোড়া হইলে বাচ্চা শোনা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র এই যে এক পর এক পরে আছে।
আমি তো সজীব এক জোড়া হইলে বাচ্চা সব ব্লু শার্টিং, এটা একটা প্যাকেজ, ওরা নিজেরা বাচ্চা নিজেরাই করছে।
জি,
আর এটা ডিম পারো মাথায় ঢোকাইতেছে নাকি ভাই?
নিজেরা বাচ্চা নিজেই করে। হ্যাঁ হ্যাঁ
এখন বাচ্চা সহ নিলে কত, সিঙ্গেল নিলে কত, আর একসাথে তিন জোড়া নিলে কত ভাই?
ভাই, ঝর্ণাটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পনেরোশো, আর ব্লুটা রানিংটা কেউ যদি নেয় দাম থাকবে একদম দুই হাজার, আর বাচ্চাটা নিলে দাম থাকবে পনেরোশো।
হ্যাঁ আচ্ছা পনেরোশো। হ্যাঁ আচ্ছা পনেরোশো, তাহলে হলো
আর দাম হয় টোটালি দাম হয় হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার একটু লাগা দেন ভাই। হ্যাঁ
আজকে যদি কেউ একসাথে নেয় ওই ক্ষেত্রে দাম থাকবে একদম চার হাজার টাকা যান, শুধুমাত্র চার হাজার টাকা।
জি ভাই, শুধুমাত্র চার হাজার টাকা। সো দর্শক একদম ব্লু শার্টিং কবুতর বাচ্চা সমান কি রিসেন্টলি আবার ডিম পারবে ইনশাল্লাহ।
সব একসাথে এক পাশে চলে গেছে,
দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল ঝরঝরে কবুতরগুলো যারা চিনবেন তারাই নেবেন। এই দেখেন দুইটা বাচ্চা আছে, রানিং পেয়ার আছে ইনশাল্লাহ, নিজের বাচ্চা নিজে করে, এমনকি ইনশাল্লাহ আবার রিসেন্টলি ডিম পারবে। যদি কোনো আবার চা তিন জোড়া কবুতর নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম চার হাজার টাকা ভাই।
অনলি মাত্র চার হাজার টাকা দিয়ে দিবেন নাকি ভাই?
জি ভাই,
ওকে দর্শক যাদের পছন্দ হবে যাদের ভালো লাগে ভাই দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো কোয়ালিটি দেখেন ভাই, টাই করে এমনকি ব্লু শার্টিং গুলা চুল পারিং কোনো মিস মার্কিং টাই করে হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটি, কোনো কোনোটাই মিস মার্কিং নাই নাকি ভাই?
ঝর্ণাও কোনো চুল পরিমাণ মিসমার্ক নাই ভাই। না
ওকে মাত্র চার হাজার টাকা তিন জোড়া কবুতর নাকি ভাই?
জি ভাই,
এই মাঝে তো ডিমে আছে না ভাই?
যে এই জোড়া ডিমে আছে
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া লাহোরি কবুতর, অরিজিনাল টপ লাটের এক জোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। এটা নর এটা মাদি ভাই, নৌকা শেপের কবুতর। হ্যাঁ আমি আবারও বলি যারা লাহোরি কবুতর চিনেন জানেন, পুরো নৌকা শেপ দেখেন মাশাআল্লাহ, শর্ট মানে শর্ট সাইজের কবুতর, পুরো নৌকা কোয়ালিটি। এটা নর এটা মাদি। ভাই কেমনি কি এই জোড়াটা ভাই?
ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, দাম থাকবে একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা
হ্যাঁ একদম চার হাজার টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, যারা কবুতর ভালোবাসেন যারা এইসব লাইনের কবুতর নিতে চান দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
একদম পড়বে চার হাজার টাকা ভাই।
শুধুমাত্র চার হাজার টাকা না?
জি ভাই,
ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ এটা নর, এটা লাহোরি কবুতরের মধ্যে, হ্যাঁ অরিজিনাল লাহোরি, এটা কিন্তু সিরাজি না। সিরাজি আপনারা দুই হাজার পঁচিশশো পনেরোশো টাকা দিয়ে পাইবেন, কিন্তু লাহোরি কবুতর পাইবেন না। লাহোরি সিরাজি কিন্তু এক জাত না, আমি আবার বলি লাহোরি এক জাত সিরাজি এক জাত। যাদের পছন্দ হবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
একদম চার হাজার টাকা
শুধুমাত্র চার হাজার না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা মাদি এটা নর, মাশাআল্লাহ এটা একটা জোড়া রানিং পেয়ার ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে অরিজিনাল টপ লাটের এক জোড়া লাহোরি কবুতর, একদম নৌকা শেপের কবুতর। মূলত ভাই যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, যারা এক জোড়া ভালো মানের এক জোড়া ভালো মানের যারা কবুতর পালতে চান, ক্রিম বার ক্রিম বার লাহোরি কবুতর নাকি ভাই?
ভাই। কালারটা দেখেন আগে, ক্রিম বার কালার, ক্রিম বার লাহোরি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে, জান আজকে দাম বলে দিলাম একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা
হ্যাঁ একদম আট হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা মাদি এটা নর, দাম মাত্র কত ভাই?
একদম আট হাজার পাঁচশো টাকা ভাই, শিওর
শিওর প্রাইস না? সো দর্শক এখানে আছে টাইগার শোকিং কবুতর। ভাই টাইগার শোকিং কবুতর টাইগারের মতো না হলে ভালো লাগে না, ডিব্বার মতো গোল লেজ পাকা সমান হলে ভাই কবুতরটা একদম রিটার্ন টাকা। ভাই কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, এক একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার টাকা যান একদম শিওর প্রাইস।
ডিম বাচ্চা করা, তার জন্য একটু গায়ে ময়লা আছে নাকি ভাই? একদম আট হাজার পাঁচশো টাকা শিওর প্রাইস ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন কনফার্ম প্রাইস একদম সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা যান আজকে লাগে সাত হাজার পাঁচশো টাকা কনফার্ম প্রাইস।
দর্শক যারা চিনবেন জানবেন, যারা এইসব লাইনে কবুতর ভালোবাসেন, যারা এই কবুতর পছন্দ করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ টপ কোয়ালিটির এই শৌখিন কবুতরের কালেকশন করবেন। আপনারা আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। যারা প্রবাসী ভাই আছেন আপনারা নিশ্চিন্তে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। তো এখন দেখাবো একটা টপ কোয়ালিটির এক জোড়া কবুতর আমরা ইনশাআল্লাহ একটু আলগি দেন হাতে, মাশাআল্লাহ দেখেন এটা একটা মডার্না কবুতর ভাই, এটা একটা রানিং জোড়া। আপনারা নর্মালি সিঙ্গেল নর অপশন আছে ভাই, জোড়া নিতে হবে না?
না ভাই, অপশন না স্যার, যান দিয়ে দেন, যা যা লাগবে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আজকে নর্মালি সিঙ্গেল নর অপশন আছে ইনশাআল্লাহ দেখেন দর্শক। আচ্ছা এই যে হাড়ের উপরে যে নর মাদি, এটা মাদি না?
এটা মাদি ভাই, পায়ে মুজালাটা ওটা মাদি,
এই যে হাড়িটা মাদিরা, হাড়িটা মাদি, নিচেটা নর।
জি ভাই, জি
আচ্ছা ভাই, জোড়া নিলে কত, সিঙ্গেল মাদি নিলে কত? আর
ভাই সিঙ্গেল মাদি এটা আলোচনা সাপেক্ষে থাকবে, জোড়া নিলে দাম থাকবে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম আট হাজার পাঁচশো।
একদম আট হাজার পাঁচশো টাকা। সো দর্শক ভাই, আমি কবুতরটা দেখাতে পারতেছি না ভালো করে, কবুতরের শেপটা, পায়ের মোজাটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালারটা দেখেন, একটু নিচে নামাই দেন ভাই কবুতর, খুব খাতারনাক লেভেলের কবুতর এটা মাশাআল্লাহ। দর্শক দেখেন সাইজটা দেখেন। তাহলে এই জোড়াটা নিলে আট হাজার পাঁচশো টাকা পড়বো না ভাই?
জি ভাই।
এটা যদি কোনোভাবে জোড়া হিসাবে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই। একশো একশো কোয়ালিটি যদি না হয়, আমি আবারও বলি, এটা ভাই একদম সর্বনিম্ন প্রাইস। যদি আপনারা ভালো একজন লোকেতে আনতে চান তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার প্রাইস কেমন। এটা একদম টপ কোয়ালিটির মাদির আল্লাহর মধ্যে যাদের লাগবে তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি দেখেন ভাই। এই যে মাদিরা না ভাই, এটা হলো মাদি, পুরো বাঘের বাচ্চা ভাই, নর মাদি পুরো দুটোটাই বাঘের বাচ্চা আল্লাহর মধ্যে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো নিশ্চিন্তে আল্লাহর মধ্যে রিল্যাক্সে কালেকশন করবেন দর্শক মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এগুলো সাদা শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর। এটা মাদি ভাই, মাদি নর সিঙ্গেল অপশন আছে ভাই?
না ভাই সিঙ্গেল অপশন নেই, জোড়া নিলে একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা যান, একদম ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, জোড়া নিলে কত পড়বো? একদম ছয় হাজার পাঁচশো টাকা। সাদা টপ কোয়ালিটি শৌখিন কিন্তু ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা করা দর্শক যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা মাদি, এটা নর ভাই, একশো একশো কোয়ালিটি আলাদা। ডিম বাচ্চা রানিং করে, এমনকি ডিম বাচ্চা করার কারণে গায়ে একটু ময়লা আছে। আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা কবুতরের মুখ দেখলে, ঠোঁট দেখলে বুঝতে পারেন যে কবুতর ডিম বাচ্চা করছে কিনা। সো দাম পড়বে একদম কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
সো মাশাআল্লাহ এখানে আছে দর্শক একজোড়া হাউস pigeon কবুতর, সামনে নর পিছে মাদি।
এই যে এটা নর
হ্যাঁ, ব্রিডিং করার জন্য মাদির লেজটা কাটতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই মাত্র আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, Running pair hundred percent.
রানিং পেয়ার ভাই, running pair house pigeon কবুতর যদি নটটা এক হাত না হয় ভাই, ট্যাগ কাটা রিটার্ন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল মানুষ।
মাদিও অনেক বড় ভাই, মাদির লেন্স কাটা তাতে কি বড় সাইজ দেখেন, একদম পঁচিশশো টাকা শিওর,
আচ্ছা একদম কত ভাই? শিওর প্রাইস ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন সেটা শুধুমাত্র কত ভাই? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ এখানে আছে একজোড়া বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা ভাই। আসলে রোমান গাল কবুতরগুলো আপনারা ভাই আসলে আশেপাশে ভিডিওগুলো দেখবেন আপনারা কি পরিমাণ দাম চাচ্ছে, কি পরিমাণ দামে সেল করতেছে, আমরা কত টাকা প্রাইস দিচ্ছি।
রোমান গাল
যারা কবুতর কিনা বেচা করেন, যারা লালন পালন করেন, তারা কিন্তু আসলে সব জায়গায় যাচাই করেন, দেখবেন ইনশাআল্লাহ এটার কোয়ালিটিও দেখবেন, কোয়ালিটিও ফলো করতে হবে। এটা কোয়ালিটি মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি কবুতর, নর্মালি এখন একশো একশো কোয়ালিটি সাইজ। হ্যাঁ, যদি কোনো ভাবে আজকে নেয় কত রাখুন ভাই?
ভাই এটা দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো টাকা। সো দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। এটা নর বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, ওইটা মাদি, মাদিও বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা করার রানিং একটা পেয়ার, শুধুমাত্র কত ভাই?
নর্মালি বিশাল সাইজ দোনোটাই, একদম আট হাজার পাঁচশো টাকা
ওকে ঠিক আচ্ছা। এখানে আছে আরেক জোড়া রোমান গাল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কাছে প্রায় তিন জোড়ার মতো রোমান গাল কবুতর আছে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। সো যদি কোনো ভাবে এই পাগলা জোড়াটা নিতে চান, পাগলা জোড়ার রেটটা থাকবে একটু কত ভাই?
ভাই। এই জোড়ার প্রাইসটা থাকবে একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার,
হ্যাঁ একদম পাঁচ হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর ভাই, নর মাদি একশো একশো কোয়ালিটি। হ্যাঁ শুধুমাত্র কত ভাই?
একদম পাঁচ হাজার টাকা ভাই।
অনলি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা এই রানিং রোমান গাল কবুতর দেখতে পাচ্ছেন, মাদি নর মাশাআল্লাহ অ্যাক্টিভ।
আর যদি কোনো ভাবে তিন জোড়া একসাথে নিতে চান তাদের জন্য অবশ্যই যোগাযোগ করার ইনশাল্লাহ ইয়া রইলেও আপনারা কথাবার্তা বলবেন সজীব ভাইয়ের সাথে, যাদের ভালো লাগবে তারা নেবেন। শুধুমাত্র এটা পাঁচ হাজার টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে, নর্মালি দুটোটাই মুস্তিতে আছে আল্লাহর রহমতে দেখেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া, একদম পাগলা জোড়া, একদম হাই কোয়ালিটির একটা জোড়া এটা মাশাআল্লাহ। নটটা দেন পাঁচ কেজি ওজন হবে নাকি ভাই?
একদম বিশাল সাইজ ভাই।
ভাই কেমনি কি ভাই?
ভাই এই জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। নর মাদি একশো একশো কোয়ালিটি ভাই, মাদি দেখেন, নর দেন মাশাআল্লাহ কি অবস্থা ভাই, সাইজটা দেখেন আল্লাহর মধ্যে, কবুতরের সাইজটা দেখেন, নর মাদি একশো একশো। একদম কত ভাই?
একদম থাকবো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
শুধুমাত্র ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ। নর মাদি দুটোটাই অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ, মানে ফাড়াইলে দেখেন ওরা ডাইকে ভাই দেখেন মাশাআল্লাহ, সাইজটা পুরো একটা মুন্ডিয়ান বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন এখানে এক সাইজ, এখানে আবার আরেক সাইজ মাশাআল্লাহ, সবগুলো অ্যাক্টিভ আল্লাহর মধ্যে।
ওইটাও দেখান।
তারপরে এখানে হচ্ছে আরেক জোড়া দেখেন, এটা টাকাটাই করতে আছে করতে আছে। সদস্য এখানে আছে এক পিস মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
জি ভাই।
কি অবস্থা মাদিটার ভাই?
ভাই এটা মনে হয় আট পনেরো নয় পরে আছে।
আচ্ছা কত টাকা এটা ভাই?
এই মাদিটা নিলে আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো টাকা। একটা মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সদস্য এখানে আছে দুইটা মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই মাদি কালোটা নিলে দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
কি অবস্থা মাদিগুলার ভাই? একদম পঁচিশশো।
হ্যাঁ, আর
এই কালো মাদিরা যদি কোনো ভাবে নেন টপ ভাই, আসলে মাদির কোয়ালিটি গুলো দেখেন ভাই, এগুলা নর্মালি কিন্তু মুন্ডিয়ান কবুতর, এগুলো কিন্তু কাকদি সিরাজি কবুতর নয়। মুন্ডিয়ান মাদি কবুতর শুধুমাত্র পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে একটা হলুদ কালার না, সরি রেড কালার, একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ।
আর রেড কালার ভাই,
গলাটা কত লম্বা দেখেন। এটা নিলে কত ভাই?
এই মাদিটা যদি নেয় তাহলে এটার দাম থাকবে একদম একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ কত বড় ভাই? পঁয়ত্রিশশো আর পঁচিশশো নাকি ভাই?
জি ভাই।
পঁয়ত্রিশশো আর পঁচিশশো যদি কোনোভাবে একসাথে লাগে এটা অন্য হিসাব, আপনারা চাইলে যোগাযোগ করবেন, চাইলে আসতে পারেন ভাই। টপ কোয়ালিটির মাদি আলাদা একশো একশো কোয়ালিটি ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একজোড়া টপ কোয়ালিটির কালো মুন্ডিয়ান কবুতর, একটু সমনিয়ে দেখাবো, প্রায় এক মিনিট দেখাবো, কারণ আপনারা বোঝার জন্য আপনাদের সুবিধার জন্য। নর কোনো মাদি কোনো ভাই, কাঠের উপর এটা নর, কাঠের নিচে যেটা একটা মাদি নাকি, একটা রানিং একটা মুন্ডিয়ান কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, আজকে এক দুই তিন চার পাঁচ জোড়া থাকবো সেম প্রাইজে,
আচ্ছা পাঁচ জোড়া। এই প্রথমটা দেওয়া শুরু করি, এটা কত ভাই?
একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন নাম্বার ওয়ান পেয়ার, পেয়ার দেখতে পাচ্ছেন শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। এটা মাদি, এটা নর। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ নরের কোয়ালিটি দেখেন ভাই। মুন্ডিয়ান কবুতর বিভিন্ন চ্যানেলে যাচাই করবেন কেমন দামে বিক্রি করে, আমাদের চ্যানেলে যাচাই করবেন, আপনারা আসবেন দেখবেন নিজ দায়িত্বে আইসা খামারে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর নর মাদি একশো একশো দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
শুধুমাত্র সাড়ে চার হাজার সাড়ে চার হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা আজকে এই রানিং জোড়া মুন্ডিয়ান কবুতর টপ কোয়ালিটি আল্লাহর রহমত। সেখানে আছে আরেক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, নর মাদি দুটোটা পাগলা কবুতর মাশাআল্লাহ, কি পরিমাণ টাকাটাই করতেছে ভাই। মাদি ডিমে আছে, ওরা আজকে দিতে ডিম পারে ভাই। কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো। ভাই পাগলা ঘোড়া বুঝেন, পাগলা ঘোড়া মাদিরে আজকে ডিম পারাইবো ভাই। একশো একশো অ্যাক্টিভ একটা কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, দাম পড়বে একদম চার হাজার না ভাই?
চার হাজার পাঁচশো ভাই।
সরি চার হাজার পাঁচশো ফিক্স প্রাইস না ভাই?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে মুন্ডিয়ান সিঙ্গেল নর, মুন্ডিয়ান সিঙ্গেল মাদিও পাইবেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা একটা রানিং পেয়ার, এটা মাদি নাকি ভাই?
জি ভাই,
এটা মাদি কবুতর, এটা নর কবুতর, এটা একটা রানিং পেয়ার। হ্যাঁ, আপনারা চাইলে জোড়া নিতে পারবেন। কি অবস্থা জোড়াটা ভাইয়া?
এটাও একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তার ভাই মাদি দেখেন,
এটা হলো তিন নাম্বার পেয়ার। বলছি না পাঁচ পাঁচ জোড়া দিব আজকে সেম প্রাইসে, পাঁচ জোড়া
বাইরে ভাই এগুলোর কোয়ালিটি দেখেন ভাই। মূলত আপনারা যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। শুধুমাত্র কত ভাই?
চার হাজার পাঁচশো,
অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা রানিং মুন্ডিয়ান কত বাসায় নিয়ে সেটা যদি দেন যে ফ্লোর টাচ নাই, কোয়ালিটি না ভাই, টাকার এটা না। আমি শিমুল বললাম সজীব ভাইয়ের পক্ষ থেকে ভাই, কোয়ালিটি দেখুন আসলে একদম একশো একশো মাদিগুলা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে দেন শুধুমাত্র কত ভাই?
চার হাজার পাঁচশো টাকা,
শিওর প্রাইস, ওকে। তারপর এখানে আছে আরেকজন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। ড্রপিং গুলো দেখাতে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। যদি কোনো ব্যাপারে নেন এই পেয়ার নিতে পারেন। নর্মালি দুটোটা একশো একশো দেখেন, মাদিও মস্তিতে নরম মস্তিতে। হ্যাঁ, আপনারা যদি আমাদের কোনো ভাই ব্রাদাররা আমাদের বন্ধুরা যদি এই পেয়ারটা নিতে চান ভাই, সবকিছু বাদে কত রাখবেন ভাই?
চার হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা না?
জি ভাই,
চার হাজার পাঁচশো টাকা করে দর্শক আপনার এই রানিং পেয়ার মুন্ডিয়ান খুব বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। আর এতে নর নিচে হলো মাদি নাকি ভাই?
জি ভাই।
শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা। অলরেডি পাঁচ জোড়া এটা একটা অফার দেওয়া হয়েছে। যদি কোনো ভাই ব্রাদার পাঁচ জোড়া একসাথে নেন অবশ্যই সজীব ভাইয়ের পক্ষ থেকে কিছু না কিছু থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ। যারা পাঁচ জোড়া একসাথে মুন্ডিয়া নেবেন ইনশাল্লাহ। তারপর চলে যাবো এখানে আরেক জোড়া হাড়ির ভিতরে ফ্লোর টাচ দেখেন, এই যে এইভাবে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর অবস্থা আল্লাহর রহমতে। এই পেয়ারটার কি অবস্থা থাকবে ভাই?
ভাই এটাও একই দাম।
চার হাজার পাঁচশো।
জি ভাই,
সো দর্শক এইটাও চার হাজার পাঁচশো টাকা থাকবে। অলরেডি আমরা পাঁচ জোড়া দেখা দিচ্ছি নাকি ভাই? আর তারপর থাকবে আরো কোয়ালিটি ফুল দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা জোড়াও থাকবে ইনশাল্লাহ। এমনকি দশ হাজার টাকা জোড়াও থাকবে যাদের নর্মাল নর্মালি পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকার ভিতরে জোড়া আছে নাকি ভাই? এই পেয়ারটা কত রাখবেন ভাই?
আরো বেশি চার হাজার পাঁচশো।
শিওর না? ওকে। এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এটা নর, এটা নর, এটা মাদি মাশাআল্লাহ।
জি
সাইজটা দেখেন দর্শক কি অবস্থা এই পেয়ারটা ভাই কত সেল করবেন এটা?
জান, এটাও আজকে দিয়ে দিলাম চার হাজার পাঁচশো।
এটা আমাদের চার হাজার পাঁচশো ভাই।
জি ভাই,
সবকিছু চিন্তা করে দিয়েছেন তো ভাই?
চিন্তা ভাবনা করে দিছি।
অলরেডি মাত্র সাড়ে চার হাজার টাকা ব্লু বার কি মাক্সি না ভাই?
জি
বাইরে ভাই নটটা দেখেন দর্শক, যারা চিনবেন তো তারা নিবেন, যারা কিনবেন তো তারাই জিতবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি আল্লাহর মধ্যে।
ইন্ডিগো ভাই,
ইন্ডিগোটা কত টাকা ভাই জোড়াটা?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে নয় হাজার টাকা, জান আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো ভাই, শুধুমাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা জান আজকে লাগে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই এক জোড়া কোয়ালিটি কত দেখাবো বললাম না, যারা একদম হাই বাজেটের কবুতর কিনতে চান, হাই বাজেট পর্যন্ত মানে একদম হাই বাজেটের টাকা টাকাতে যারা টপ কোয়ালিটি কবুতর কিনতে চান তাদের জন্য একটা অলরেডি খুব সুন্দর এক জোড়া খাতারনাক পেয়ার এক জোড়া নিয়ে আসলাম ইনশাল্লাহ আপনাদের জন্য।
সাত হাজার পাঁচশো টাকা আজকে,
সো এটা যদি কোনো ভাবে নেন দাম শুনলে শান্তি, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা। বাপের জন্য এরকম কোয়ালিটির কবুতর এরকম দামে এত কম দামে আমি আগে দেখি নেবে, আমি জানি না কেমনি কি, যাদের পছন্দ হবে তারা নেবে। শুধুমাত্র কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা ভাই, কনফার্ম।
কনফার্ম প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
দেখেন মাশাআল্লাহ, মাদি নর একশো একশো কোয়ালিটি, শুধুমাত্র সাত হাজার।
পাঁচশো টাকা,
ওকে, সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই, এগুলো সাইজটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন এটা দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা একদম ভাই,
আপনারা কিন্তু ঠিকই শুনতেছেন আমাদের কথাগুলো ইনশাআল্লাহ, আমরা যেটা বলতেছি এটাই ফিক্সড। যারা একসাথে তিন চার জোড়া নেবেন তাদের জন্য অবশ্যই একটু হালকা পাতলা আলোচনা থাকবে ইনশাআল্লাহ। যারা যেটা এক জোড়া নেবেন যেটা দাম বলা আছে এটাই ফাইনাল দাম, একদম হাই মানে একদম লো কোয়ালিটির দাম দেওয়া আছে। হাই বাজেটের কবুতরগুলো লো বাজেটে ইনশাআল্লাহ দেওয়া আছে। ফ্লোর টাচ কবুতর, বিশাল বড় সাইজের কবুতর, নর্মাদি আছে, ডিম বাচ্চা করা আছে ইনশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
ছয় হাজার টাকা।
সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, অনেক ব্ল্যাক কালারের মুন্ডিয়ান আছে, কালেকশন আছে, ব্ল্যাক আছে, লাল আছে, হলুদ আছে, সাদা আছে। এটা কত ভাই?
এটা দাম থাকবে একদম একদম সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ একদম সাড়ে সাত।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাড়ে সাত হাজার টাকা। যারা কবুতরের কোয়ালিটি চিনেন ভাই তারা নিবেন ভাই। সজীব ভাইয়ের লফটে আসবেন ইনশাল্লাহ, আইসা আমন্ত্রণ রইল আপনাদের আসার, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে নিবেন। এই পেয়ারটা কত রাখতেছেন ভাই?
একদম সাড়ে সাত হাজার, সাড়ে সাত।
সাত হাজার। ওকে সাড়ে সাত, সরি। এইটা কি অবস্থা ভাই? এটা নিউ মডেল মানে এত এত বড় গা ভাই মাশাআল্লাহ দিল আল্লাহর রহমতে।
এটা নিউ অ্যাডাল্ট বিয়ার ভাই, মাত্র দশ করে আছে ভাই।
বাইরে ভাই কবুতরের সাইজ করলে দেখেন দেখেন আপনারা মাশাআল্লাহ। এটা একটা নর হবে না ভাই, না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা না, ওটা নরটা।
জি জি
কি অবস্থা জোড়াটা কোনটা ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দাম দামি নেই, একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা দেন, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন না ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি বুঝতে হবে ইনশাল্লাহ আপনাদের ভাই। তো সে এখানে আছে একটা মাদি কবুতর না ভাই?
জি ভাই,
মাদিটা এটা কয় পরের ভাই?
এটা ভাই রানিং মাদি, একটু একটা এটা প্রবলেম আছে, আমি প্রবলেমটা দেখা দিই, কারণ ওইটা না দেখা দিলে হয় না ভাই।
আচ্ছা এটা মাদি কবুতর, টিউমার আছে না?
এই যে হ্যাঁ, এই যে ছোটখাটো একটা টিউমার আছে, এমনি কবুতর কবুতর ওকে আছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ডিম পারবো তো ভাই? কত টাকা এটা ভাই?
ভাই এই মাদিটা কোনো ভাই যদি নেয়, একটু আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই।
হ্যাঁ আলোচনা
জি, একবারে রিজনেবল দাম দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া খুব সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই
মুন্ডিয়ান কিন্তু মুন্ডিয়ান কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন জাতের হয়, আপনারা সবাই জানেন। যারা ফেন্সি কবুতর লাভার আছেন, তারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারাই জানবে। কি অবস্থা এই পেয়ারটা কত সেল করেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় একদম দশ হাজার টাকা, দশ হাজার।
একদম দশ হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাই দ্বারা নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তার খুব সুন্দর মাশাআল্লাহ। পার্সোনালি আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগে, বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর আসবে আল্লাহর মধ্যে। যারা চিনবেন জানবেন তারা নিবেন। যারা কবুতর ভালোবাসেন, যারা এই কোয়ালিটির কবুতর লালন পালন করতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করুন। সজীব ভাই লফটে আসবেন ইনশাআল্লাহ, দেখে শুনে ইনশাআল্লাহ আপনার দর্শক নিতে পারবেন এই মুন্ডিয়ানগুলো ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম রেড কালার, একদম অরিজিনাল রেড। এটার উপরে কোনো রেড হয় কিনা আমি জানি না, একদম লাল আর লাল ভাই। কি অবস্থা এটা?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা একদম,
একদম বারো হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারো হাজার। যারা কোয়ালিটি চেনেন, যারা মুন্ডিয়ান কবুতর কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা টপ কোয়ালিটি কালেকশন নিয়ে কাজ করেন তারা অবশ্যই নিতে পারেন। একদম কত টাকা ভাই?
একদম পড়বে বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা।
জি ভাই,
দর্শক দাম পড়বে একদম বারো হাজার। একটু লাগাতেন তো ওই কবুতর একটু ভয় পেতেছে লাইট দিকে।
মাশাআল্লাহ দর্শক দেখেন। ও ঠিক। তো দর্শক এখানে আছে আরেক জোড়া দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে। এটা একটা রেড কালারের, এটা মাদি, এটা নর। জোড়াটা কত বড় ভাই?
এটা হলো চেকার ভাই।
চেকার না সরি, চেকারটার কি অবস্থা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, আমি আবারও বলি ভাই, মুন্ডিয়ান কবুতর যারা লালন পালন করেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন কিভাবে দরকার ছিল, কিভাবে হয়েছে, কিভাবে করার দরকার ছিল। যারা মুন্ডিয়ান লাভার আছেন, যারা ফেন্সি কবুতর লাভার আছেন তারা অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। শুধুমাত্র কত এটা ভাই?
একদম পড়বে তেরো হাজার পাঁচশো।
শুধু তেরো হাজার পাঁচশো টাকা না?